কি বলে রোনাল্ডো বলে একটা প্লেয়ার যে একটি ইউটিউব চ্যানেল খুলেছে, তা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে দুই কোটি মানুষ সাবস্ক্রাইব করেছে। তো এটা এমনভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার হলো যে সবাই মনে ভাবছে আরে এত সহজে সফলতা, অথচ এক একজন ইউটিউবার মেহনত করে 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 দুই তিন চার বছর দশ বছর পার হয়ে যাচ্ছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয় না। আর এ মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত কোটি কোটি মানুষ তাকে সাবস্ক্রাইব করে দিল, আশ্চর্য ব্যাপার। তো তার ইতিহাসটা একটু দেখুন যে ও কেমন করে মেহনত করেছিল। ওই রোনাল্ডো সে ঝাড়ু দিত, ঝাড়ু দেওয়ার কাজ করত। সে এখন বর্তমানে স্কুলে পড়তে গিয়ে স্কুলে পড়লো না, তখন সে ফুটবল খেলতে শুরু করলো, খুব তাকে ভালো লাগলো। সে খেলতে খেলতে এখন এত ভালো খেলতে পারলো যে মানুষেরা তাকে সাপোর্ট করতে শুরু করলো যে খুব ভালো একটা প্লেয়ার। তার পিছনে পরিশ্রম লুকিয়ে রয়েছে, বর্তমানে তার জন্য সেই জায়গাতে পৌঁছেছে। মানে প্রত্যেক ব্যক্তির সফলতার পিছনে পরিশ্রম লুকিয়ে রয়েছে। এখন যদি ওই যুবকটা যদি মনে করে যে আমি বসে বসে আমিও একেবারে খুব বড় ফেমাস হয়ে যাব, জি না, এটা সম্ভব নয়। ফেমাস হতে গেলে একজন বিজনেসম্যান হতে হবে, একজন ভালো ব্যক্তি হতে হবে। আর অর্থ উপার্জন করার ক্ষেত্রে দুইটি পথ অবলম্বন করতে হবে, দুইটি পথ রয়েছে। অর্থ উপার্জন যদি কোনো ব্যক্তি করতে যায় তাহলে দুইভাবে করা যায়। একটা হচ্ছে নিজের শরীরকে কাজে লাগিয়ে, আর দুই নাম্বার অর্থকে কাজে লাগিয়ে। শরীরকে কাজে লাগিয়ে মানে একটা ডাক্তার সে অনেক কষ্ট করে মেহনত করে লেখাপড়া করার পরে সে ডাক্তার হয়েছে, এর ভাগ কেউ নিতে পারবে না। এটা হচ্ছে শারীরিক ক্ষমতায়, এটা শরীরের পরিশ্রম দিয়ে, এটা হচ্ছে শরীর দিয়ে ব্যবসা। একজন ইঞ্জিনিয়ার, একজন মেকানিক, সে মনে করুন মোবাইলের মেকানিক জানে, তো এই মেকানিকের ভাগ কিন্তু কেউ নিতে পারবে না। তার কারণ এটা ব্যক্তিগত, তার নিজের এটা ব্যবসা, নিজের ভাগটা কেউ নিতে পারবে না, এটা হচ্ছে শরীর দিয়ে ব্যবসা। আর একটা হচ্ছে অর্থ দিয়ে ব্যবসা। একটা লোক এখানে ভুট্টা কেনার ব্যবসা করে, মনে করুন যে ভুট্টা কিনে আবার বিক্রি করে, কিনে বিক্রি করে, এই ব্যবসাটা যে কেউ ইচ্ছা করে করতে পারবে, একটা যে কোনো ব্যক্তি এই ব্যবসাটা করতে পারবে, কারণ যে এরও কাছে টাকা আছে, এও নিয়ে সেটা করতে পারবে। কিন্তু একজন ব্যক্তি মেকানিক করে, এর ভাগ কিন্তু কেউ নিতে পারবে না। তো ও রোনাল্ডো ও নিজে মেহনত করে একটা ভালো প্লেয়ার তৈরি হয়েছে, এরকম কি সম্ভব? যদি তোমার দ্বারাতে সম্ভব হবে তাহলে তুমিও হবে। আর বর্তমান আজকে যুবকরা মনে ভাবছে ওই একটা ফুটবল যেটাকে মানুষের ব্রেনে এমনভাবে বেঁধে দেওয়া হয়েছে, এইদিকে এগারো জন প্লেয়ার, এইদিকে এগারো জন প্লেয়ার, বাইশ জন প্লেয়ার মিলে বলটাকে মারছে, ওর ভিতরে হাওয়া ভরা আছে, অথচ বলটাতে এমন একটা আইন ভরে দেওয়া হয়েছে, এমন একটা যুক্তি তার মধ্যে ভরে দেওয়া হয়েছে, এমন একটা ছেলেদের, যুবক ছেলেদের ব্রেনে এমন একটা ধারণা তৈরি করে দেওয়া হয়েছে যে যে বেশি বলটা গোল দিতে পারবে সেই নাকি সব থেকে বড় ফেমাস ব্যক্তি, অথচ কিছুই নয়। সামান্য একটু যদি চিন্তা ভাবনা করে যদি দেখা যায়, কিছুই তো নয়, একটা বলকে শুধুমাত্র মারছে, আর কিছু নয়। এ এটাকে নিয়ে আজকে বর্তমানে ফেমাস। আর আচ্ছা আমি বলছি, তা রোনাল্ডোর ফলোয়ার অনেক রয়েছে, অনেক লাখ লাখ কোটি কোটি অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে।
বলুন তো তাহলে পৃথিবীতে সব থেকে বেশি ফলোয়ার কার? তা আপনি বলবেন যে রোনাল্ডোর, কিন্তু আপনি যদি দেখতে যান তাহলে পৃথিবীতে সব থেকে বেশি ফলোয়ার রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এর থেকে বেশি ফলোয়ার রয়েছে কার? আল্লাহর। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো মানুষ এসছে, যতগুলো মানুষ মুসলিম, তারা সব ফলোয়ার কার? আল্লাহর। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো মুসলিম, সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেছে। আর রোনাল্ডো তো সামান্য কয়েকটা মানুষের ফলোয়ার। শোনো শোনো, একজন ভিখারি, একজন ভিখারি এই রোনাল্ডোর ফলোয়ারের থেকে একজন ভিখারির অনেক দাম। বলছি হাদিস শুনুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে ফজরের দুই রাকাত সুন্নাত পড়লো, ফরজ নয়, যে ব্যক্তি ফজরের সলাতের মধ্যে দুই রাকাত শুধুমাত্র সুন্নাত সলাত পড়লো, দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়াতে আছে এবং দুনিয়াতে যা কিছু আছে সব থেকে উত্তম হলো দুই রাকাত মাত্র সুন্নাত সলাত। তাহলে কোটি কোটি টাকা একজন ব্যক্তি ইনকাম করছে, সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি। জি না, আমাদেরকে সবাইকে শ্রমিক হতে হবে, সবাইকে আমরা শ্রমিক হিসাবে আমাদেরকে কাজ করতে হবে। দুই টাকা দিয়ে হলেও, আমাদের ঝালমুড়ি হলেও আমাদেরকে ব্যবসা করতে হবে। ছোট ছোট থেকে আমাদেরকে বড় পদে যেতে হবে। ফেমাস হয়ে গেছে কোন ব্যক্তি, কোন ব্যক্তি ইউটিউব চ্যানেল খুলে নিয়েছে, আর আমি বসে বসে চিন্তায় পড়ে গেলাম। জি না, একটি দেওয়ালের পাশে দাঁড়িয়ে থেকে চিন্তা করতে হবে না যে আমি ওই পাশে কি করে যাব, আমাকে দেওয়াল কাটতে শুরু করতে হবে, তবেই আমি সেই পারে যেতে পারবো। তোমার যদি দেখা যাচ্ছে যে তুমি কি ব্যবসা করবো কোনো চিন্তা পাচ্ছ না, তাহলে তোমাকে বলি, বর্তমান এখন বর্তমানে তুমি যদি বলো আমি এসির মেকানিক হবো, তো একা এসির মেকানিক তৈরি হয়ে যাও। আর লেখাপড়া করে চাকরি নিতে হবে এ কথা নয়। লেখাপড়া করছি মানে আমার দুনিয়া যেন একটু সহজ হয়। লেখাপড়ার মানে চাকরি নয়, লেখাপড়া করছি এই জন্যই যে আমার দুনিয়াতে চলাচল যেন সহজ হয়। আমি ব্যাংকে গিয়েছি, আমি একটা অ্যাকাউন্ট খুলবো, তো ব্যাংক ম্যানেজার বলছে একটা ফর্ম ফিল আপ করতে হবে, এই ফর্ম ফিল আপটা এখন না ফিল আপ করলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তখন আমাকে ফর্মটা হাতে ধরিয়ে দিল, এখন লেখা আছে ইংলিশে, আমাকে এখন পড়ে পড়ে সেখানে ফর্ম ফিল আপ করতে হবে। বলুন কার কাছে যাবেন? সবাই বলছে আরে এখন আমার সময় নেই, সবাই বলছে এই সময়তে আপনি এখন নিরুপায়। এর জন্যে আমি শিক্ষা অর্জন করেছি যেন আমাকে কারো কাছে ঠেকতে না হয়। আমি শিক্ষা অর্জন এই জন্য করলাম যেন আমাকে ঠেকতে না হয়। আমি ট্রেনের জন্য কোনো একটা সফরে যাচ্ছি, যেতে যেতে দেখা যাচ্ছে যে আমি যে স্টেশনে নামবো সেখানে একটা বোর্ড টাঙা রয়েছে, সেখানে ওই স্টেশনের নাম দেওয়া আছে। হ্যাঁ, এখন যদি ওই স্টেশনের নামটাই যদি আমি পড়তে না পারি তাহলে তো আমাকে সেই স্টেশন পার করে আরও চলে যেতে হবে। তাহলে আমার দুনিয়া যেন একটু সহজ হয় এর জন্য শিক্ষা। কিন্তু আমাদেরকে পরিশ্রম করে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হবে। আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদিলিল্লাহ, যখন তোমাদের সলাত সমাপ্ত হয়ে যাবে তখন তোমরা জমিনে ছুটিয়ে পড়ে যাও, আল্লাহর অনুগ্রহ তল্লাশ করো এবং তোমরা আল্লাহকে অধিক তোমরা স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তবে তোমরা নিষ্কৃতি পাবে, তবে তোমরা সফল কাম হবে। আল্লাহ বলছে সফল কাম কোথায় হবে? তোমরা যদি ব্যবসা বা সলাতের পরে যদি তোমরা জমিনে ছড়িয়ে পড়ে যাও আর তোমরা রুজি তল্লাশ করো। শোনো, তোমাদেরকে একটা কথা বলি, আল্লাহ এখানে একটা কথা বলছেন যে তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, মানে ব্যবসা করতে গিয়েও আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। তো এখন মনে করুন আমার ব্যবসা হচ্ছে ধান লেপে মেপে দেওয়া, আমি এখন ধান লাপছি আর মাপছি, এক দুই তিন পঞ্চাশ ষাট এভাবে গুনতে গুনতে মাঝে যদি আমি